হ্যালো, আসসালামু আলাইকুম। ওইস গ্যালারি থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। POEDAGAR ব্র্যান্ডে দুইটা মডেলের ওয়াচ নিয়ে চলে এসেছি আজ আপনাদের সামনে। তো এই দুইটা ওয়াচ কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে আসা। আপনারাই বারবার রিকোয়েস্ট করেছিলেন যে এই দুইটা ওয়াচের বিষয়ে বলতে, এবং সবসময় হোয়াটসঅ্যাপে এই দুটা ওয়াচের কথা লিখে কোশ্চেন করেন, অনেকে অনেক ধরনের কোশ্চেন করেন। তো সকল কোশ্চেনের উত্তর আজকে আমি আমার এই ভিডিওতে দিয়ে দিব। এই ওয়াচ দুটা বর্তমানে আমার কাছে কেমন প্রাইসে আপনারা পেয়ে যাবেন এবং এগুলোর কোয়ালিটি কেমন হবে, কোনটা সেরা হবে, কোনটা কেমন হবে, সব কিছুই এভরিথিং আমি সব কিছুই বলবো ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা। সকল ভাইয়াদেরকে বলে রাখি, ঘড়ি দুটার প্রাইস একদমই কাছাকাছি এবং এই দুইটা মডেলেরই আপনারা চারটি কালার কম্বিনেশনের পেয়ে যাবেন। সিলভারের ভেতরে গ্রিন ডায়াল, সিলভারের ভেতরে ব্লু ডায়াল, সিলভারের ভেতরে ব্ল্যাক ডায়াল এবং সিলভারের ভেতরে হোয়াইট ডায়াল। এই চারটি কালার কম্বিনেশনের কিন্তু পেয়ে যাবেন এই ঘড়িটাতে। একটি কমন কোশ্চেন সবাই করে, ঘড়িটা ওয়াটার প্রুফ কিনা। আসলে বিষয়টা হচ্ছে ওয়াটার প্রুফ হবে না, প্রতিটা ঘড়ি হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট। এগুলো 30 মিটার করে ওয়াটার রেজিস্ট্যান্ট হয়। তো যেটা হচ্ছে ডেলি ইউজে আমরা যেভাবে ঘড়িগুলো ভেজাই, যেমন অজু করতে গেলাম, অজু করে হাতে পরে অজু করলাম, তো কোনো সমস্যা নাই। আপনি হাতে দিয়ে গোসল করতে পারেন, সমস্যা নাই। আপনি বৃষ্টির পানিতে ভেজাতে পারেন, কোনো সমস্যা নাই। ঘামে কোনো সমস্যা হবে না। তো এই ধরনের ডেইলি ইউজের ইউজ পারপোজ আমরা যেভাবে ভেজাই কোনো ধরনের কোনো সমস্যা নাই। 30 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট, আপনারা নিশ্চিন্তে ডেইলি ইউজের কাজগুলো করে যেতে পারবেন। তবে একটি বিষয় আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, গভীর পানিতে দীর্ঘ সময় ঘড়িগুলো ভিজিয়ে রাখা যাবে না। আচ্ছা, 930 মডেলের ঘড়িটা একদমই স্লিম। যারা স্লিম ওয়াচ পছন্দ করেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই ঘড়িটা পছন্দ করতে পারেন। আর 613 মডেলের ওয়াচটি 930 থেকে একটু সামান্য মোটা হবে। 930-তে আপনারা ডে এবং ডেটের অপশনটা পাচ্ছেন, 613-তে শুধু ডেটের অপশন থাকছে। দুইটা ঘড়িতেই ব্যবহার করা হয়েছে বাটারফ্লাই লক। দুইটা ঘড়ির পেছনেই POEDAGAR ব্র্যান্ডের নাম লেখা আছে, মডেল নাম্বার লেখা আছে। দুইটা ব্র্যান্ডের ঘড়িতেই আপনাদের যে ব্রেসলেটটা দেওয়া হচ্ছে, ব্রেসলেটটা এসেছে, যে কারণে মরিচা আসবে না কোনো ধরনের। 930 ঘড়িটার গ্লাসটা একটু ওভাল শেপের এবং 613 ঘড়ির গ্লাসটা একদম ফ্ল্যাট। 930 মডেলের ঘড়িটা রাউন্ড শেপের এবং 613 মডেলের ঘড়িটা হচ্ছে স্কোয়ার শেপের। 613 ঘড়ির কেসটা হচ্ছে ম্যাট ফিনিশিংয়ের, বেজেলের সাইড দিয়ে হালকা করে গ্লসি ফিনিশিং দেওয়া হয়েছে। আর 930 মডেলের ঘড়িটার পুরো কেসটা হচ্ছে খুবই চমৎকার একটি গ্লসি ফিনিশিং দেওয়া হয়েছে। আর এই ঘড়িগুলোর রেডিয়ামটা দেখছেন, রেডিয়ামটা কিন্তু এভাবে জ্বলবে।
তো রাতের বেলা অনায়াসে টাইম দেখতে পারবেন। আপনারা সবসময় কোশ্চেন করেন ওয়াচগুলো কপি নাকি অরিজিনাল। তো আমি আপনাদেরকে আবারও ইনশিওর করছি যে ওয়াচগুলো 100% অরিজিনাল। ওইস গ্যালারি কখনো কোনো ধরনের কপি ওয়াচ সেল করে না। প্রাইসের ব্যাপারে আসি, আমরা বর্তমানে POEDAGAR 930 এবং 613 এই দুইটা ওয়াচে খুবই আকর্ষণীয় একটি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি। তো POEDAGAR 930টা পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকায় এবং 613টা পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকায় এবং ডেলিভারি চার্জ হচ্ছে 120 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করে হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। অর্ডার করতে Whatsapp নাম্বারে ফোন করুন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, এর ভেতরে যে কোনো সময়। রাত 9টার পরে আপনারা মেসেজ করতে পারেন, মেসেজের রিপ্লাই পেয়ে যাবেন সকাল 10টার পরে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।